বিজ্ঞান মেলা 2025 আজকের এই আয়োজন পরিদর্শন করছেন। সকলকে জোরে করতালি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
স্টার্টটা শুরুটা কিভাবে হবে? আচ্ছা, ঘুরবে কিভাবে?
এটা সুইচ দিলে জল পড়বে, জল পড়লে আপনার বিদ্যুৎ উৎপন্ন হবে।
এখানে সবসময় জল দেওয়া লাগবে?
না, এটাই তো আমাদের জল কম দেখে এরকম হচ্ছে, তাছাড়া এই কার্টুন বা মোটর দিয়েই পারবে এরকম।
করতে হবে, তাই না?
বগুড়া কর্তৃক আয়োজিত বিজ্ঞান মেলা 2025 আজকের এই আয়োজনে যারা উপস্থিত হয়েছেন, সম্মানীয় অভিভাবক মণ্ডলী, সম্মানীয় সাংবাদিক মণ্ডলী, আপনাদের সকলকে big model school and college বগুড়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীকে শিক্ষার্থীদের বিভিন্ন পর্যায়ে পারদর্শী করার জন্য শিক্ষার্থীরা, সম্মানীয় অভিভাবক মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, শিক্ষার্থী এবং সম্মানীয় অভিভাবক মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, অতিথিবৃন্দদের ওখানে আপনারা ভিড় করবেন না, আপনারা দয়া করে এদিকটায় চলে আসুন। প্রকৌশলী মোহাম্মদ শাহরুখ সৈকত। আগত সম্মানীয় অতিথি মহোদয়ের জন্য একটি জোরে করতালি হয়ে যাক। প্রথমেই সবাইকে করতালি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
এ পর্যায়ে সভাপতি বগুড়া প্রেস ক্লাব মহোদয়কে, শিক্ষার্থী জনাব মোহাম্মদ কালাম আজাদ, সাধারণ সম্পাদক বগুড়া প্রেস ক্লাব মহোদয়কে, এবং সবশেষে ফুল দেব প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ শাহাবুদ্দিন সৈকতকে।
الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. غير
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি তথা অত্র স্কুলের প্রিন্সিপাল।